যখনই এই দুর্বল কয়েদিকে জেলখানায় আনা হয় তখন সে অন্যান্য কয়েদিকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ সেই জেলের কয়েদি তার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল। এরপর হঠাৎ করে পুলিশগুলো তাকে একটা জেলের মধ্যে বন্দি করে দেয়, কিন্তু তার কিছুক্ষণ পর সবগুলো রুমের দরজা অটোমেটিকলি খুলে যায়। এজন্য সেই দুর্বল কয়েদি তার রুমের ভেতর থেকে যখনই মাথাটা বের করে তখনই সেই জেলের শয়তান কয়েদিরা তাকে ধরে বলের মতো আছাড় মারতে শুরু করে দেয়। একটু পরেই তাদের খাবার খাওয়ার সময় হয়ে যায়, কিন্তু তখনই সেই শয়তান কয়েদিগুলো তার সবগুলো খাবার চুরি করে নিয়ে যায়। এই জন্য সে মন খারাপ করে পেছনে ঘুরলেই জেলের সব থেকে শক্তিশালী কয়েদির সাথে ধাক্কা খেয়ে যায়, যার কারণে সেই পালোয়ান সবার আগে তার খাবারগুলোকে টেবিলের উপরে রেখে দেয়। এরপর সেই দুর্বল কয়েদিকে ধরে অনেক জোরে ছুঁড়ে মারে, কিন্তু যখনই সেই দুর্বল কয়েদি ওঠার চেষ্টা করে কিন্তু তখনই সেখানে সেই শক্তিশালী কয়েদি চলে আসে। এরপর যখনই তাকে মারতে যাবে তখন তার হাতের উপরে একটা তেলাপোকা এসে পড়ে। সেই শক্তিশালী কয়েদি তেলাপোকা দেখে অনেক ভয় পেত, এই জন্য সে প্রচন্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। তখন সেই জেলের সকল কয়েদি ব্যাপারটা দেখার জন্য আসলে তখন সেই দুর্বল কয়েদি একটা ফাইটিং পোজ দেখিয়ে সবাইকে ভয় দেখিয়ে দেয়। এজন্য সবাই মনে করে সেই দুর্বল লোকটা সেই শক্তিশালী লোককে হারিয়ে দিয়েছে। এরপর থেকে সেই দুর্বল কয়েদি সেই শক্তিশালী কয়েদিকে গোলাম বানিয়ে রাখতো। যাওয়ার আগে তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্ট করে জানাও।